আসসালামু আলাইকুম। টিকটকের যে নোটিফিকেশন রয়েছে, আপনি টিকটকের নোটিফিকেশন কিভাবে বন্ধ করবেন, মানে টিকটক আপনি মোবাইলের ডাটা কানেকশন বা ওয়াইফাই কানেকশন অন করা মাত্রই আপনার টিকটকে যে হাজার হাজার নোটিফিকেশনগুলো রয়ে রয়েছে যেগুলো আপনাকে খুবই বিরক্ত করে, আপনি চাইলে সেগুলো এক ক্লিকেই সম্পূর্ণভাবে আপনি বন্ধ করে রাখতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং বিষয়টা বুঝে সে অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনি টিকটকে যে নোটিফিকেশন রয়েছে নোটিফিকেশনগুলো সম্পূর্ণ বন্ধ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনি টিকটক অ্যাপস ওপেন করলেই আপনি ভেতরে ইনবক্সে দেখতে পারবেন অনেকগুলো নোটিফিকেশন আছে, কিন্তু আপনি ডাটা কানেকশন অন করলে কোনো রকম আপনাকে টিকটক থেকে নোটিফিকেশন দেওয়া হবে না। সো এই যে ছোট্ট প্রসেসটা, এই প্রসেসটা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন আপনার টিকটক টিকটকে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনি টিকটকে টিকটকে ওপেন করার পরে আপনি এখানে সেটিং থেকেও সেই প্রসেসটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু সেটিং থেকে অ্যাপ্লাই করলে সেটা পুরোপুরি ইয়ে অ্যাপ্লাই অ্যাপ্রুভেট হবে না। সো সেজন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে আমি সহজভাবে আপনাদের সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি। সো আপনি টিকটক আসার পর টিকটক থেকে সম্পূর্ণ আপনি বেরিয়ে আসবেন।
আলাইকুম।
এভাবে টিকটক থেকে সম্পূর্ণ আপনি বেরিয়ে আসবেন।
অনেক
বেরিয়ে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, টিকটক অ্যাপসটা এভাবে হালকা করে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর এখানে অ্যাপস ইনফো নামে একটা অপশন শো হবে। সো আপনি অ্যাপস ইনফোর উপর ক্লিক করে দিবেন। অ্যাপস ইনফোর উপর ক্লিক করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো আপনি স্ক্রল স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন নোটিফিকেশন। সো আপনি নোটিফিকেশনের উপর ক্লিক করে দিবেন। নোটিফিকেশনের উপর ক্লিক করে দিলে আপনাকে যে কাজটা করতে হবে, একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন শো নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে। সো আপনি এই অপশনের উপর ক্লিক করে দিবেন। মানে এই অপশনের উপর ক্লিক করে দিলে অপশনের এই অপশনটা যদি অফ করে দেন সম্পূর্ণ অপশন এখানে অনেকগুলো অপশন শো হচ্ছে, সম্পূর্ণ অপশন অফ হয়ে যাবে। তার মানে আপনার টিকটকে যতগুলো নোটিফিকেশন আপনাকে বিভিন্ন রকমভাবে প্রদান করে থাকে তারা টিকটক অ্যাপসে সেই সমস্ত অ্যাপসের নোটিফিকেশন এই প্রসেসের মাধ্যমে আপনি বন্ধ করে রাখতে পারবেন যদি এই সেটিংটা যদি অ্যাপ্লাই করে দেখেন। এই সেটিংটা অ্যাপ্লাই করলে আপনি সমস্ত টিকটকের নোটিফিকেশন অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। সো এরপর আপনি সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। এরপর আপনি আপনার টিকটক অ্যাপসটা ওপেন করবেন, দেখবেন সেখানে টিকটকে অনেক অনেক নোটিফিকেশন আমরা শো হচ্ছে, কিন্তু ডাটা অন করা মাত্র কোনো রকম নোটিফিকেশন আপনাকে প্রদান করা হবে না টিকটক থেকে।
আলাইকুম। অনেক
দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। এভাবে আপনি খুব সহজে আপনার টিকটক অ্যাপসে যে কোনো নোটিফিকেশন, টিকটক অ্যাপসে যে নোটিফিকেশন যা টিকটক থেকে যে নোটিফিকেশনগুলো আপনাকে প্রদান করা হয় সেটা আপনি এই প্রসেসের মাধ্যমে খুব সহজে বন্ধ করে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই।
ভাইয়ারা বলছিলেন যে।
দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে।
মাশাআল্লাহ, ম্যাজিক।
সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।